এটা হচ্ছে আপনার ফ্যাক্টরির বাউন্ডারি। হ্যাঁ, এখানে দেখেন বিশাল বাউন্ডারি ওই মাথা পর্যন্ত, তারপর আপনার ওই দিক দিয়ে আরও বড়, ভিতরের দিক দিয়ে। তো এখন যে প্লটটা দেখাবো এটা হচ্ছে আপনার এই সোলিং রাস্তা নিয়েই, এটা কিন্তু ফ্যাক্টরির বাউন্ডারির সামনে কিন্তু গেট হবে, বুঝছেন, সামনে কিন্তু গেট আছে একদম পিচ রাস্তা নিয়ে। তারপর যে এইখানে হচ্ছে আপনার সীমানা, এখান থেকে সোজা আপনার সোজা আপনার যতদূর যায় দশ কাঠা, মানে এক দশমিক পঁয়ষট্টি শতাংশ হচ্ছে আপনার এক কাঠা, যতটুকু যায় আর কি। তারপর এই যে এইখানে আপনার মুখ পাবেন, এখান থেকে নিয়ে আপনার মুখ পাবেন ওইখানে, ওই গাছটা পর্যন্ত, ওই গাছটাতে সাথে আপনার মুখ পাবেন। তো ভালোভাবে দেখবেন ভিডিওটা, খেয়াল করবেন, হ্যাঁ, তো অযথা আপনার আইসা সময় নষ্ট করবেন না, কারণ সকলের সময় অনেক মূল্যবান। তো এই যে দেখেন এইটুকু পর্যন্ত আপনার কিন্তু মুখ পাবেন, এখানে আপনার মোটামুটি ভালোই। হ্যাঁ, যদি আপনার ওইখান থেকে আপনার দেখা গেল কি এটুকু পর্যন্ত যদি আসে সমস্যা নাই, মানে দশ কাঠা আপনার বিক্রি করা হবে এখানে, আপনি চাইলে দশ কাঠার বেশি নিতে পারবেন, দশ কাঠার কম বিক্রি করবে না, বুঝতে পারছেন? এই রাস্তা নিয়ে, এটা কিন্তু আপনার সোলিং রাস্তা, এটা কিন্তু আপনার ফ্যাক্টরি বাউন্ডারি, এই রাস্তা নিয়ে। এটাও, এটার লোকেশন হচ্ছে আপনার নয় নং ওয়ার্ড, আপনার শ্রীপুর পৌরসভা, শ্রীপুর গাজীপুর। আমি কিন্তু আপনার শ্রীপুর বাইরে কিন্তু আপনি আপনার জমি বিক্রি দেখাই না, বুঝছেন? আমি কিন্তু শ্রীপুরের দলিল লেখক, শ্রীপুর সাব রেজিস্ট্রি অফিসের দলিল লেখক। আমার সম্পর্কে আরও বিস্তারিত জানতে চাইলে ভিডিও ডিসক্রিপশনে আমার পেজের লিঙ্ক দেওয়া আছে, ওইখান থেকে আমার সম্পর্কে আরও বিস্তারিত জেনে নেবেন। এখন এই জায়গাটা কিন্তু আপনার সম্পূর্ণ চালা জমি, এবং আপনার যিনি বিক্রি করবে ওনার নামে নামজারি হালসন পর্যন্ত খাজনা পরিশোধ করা আছে। এবং এই জমিগুলো কিন্তু আপনার তিন পর্সার জমি, C S S A R S, হ্যাঁ, এই জমিগুলো কিন্তু আপনার তিন পর্সার জমি। আপনার এই গাছগাছালি করা আছে, মেহাগনি গাছ আছে, আকাশি গাছ আছে এখানে। হ্যাঁ, এখন আপনারা যারা নিতে চান কিংবা দেখতে চান, জায়গাতে যারা ইনভেস্ট করতে চান, হ্যাঁ, আপনার করতে পারেন, ভালো হবে, জায়গাগুলো ভালো আছে, কাগজপত্র ক্লিয়ার, হালসন পর্যন্ত খাজনা খারিজ করা আছে। এখানে আপনার রুম ভাড়া চলে, তারপর বাসা বাড়ি করলে আপনার এখানে মাটি ভরতে হবে না। তারপরে এখানে যে বিশাল একটা বাউন্ডারি ফ্যাক্টরি, এটা আপনার অতি শীঘ্রই কিন্তু আপনার কাজ চালু হবে। হ্যাঁ, তারপর কিন্তু এখানে ডিমান্ড কিন্তু আরও বাড়বে, এখানে জায়গা জমি ডিমান্ড কিন্তু আরও বাড়বে। এবং এইখানে যে সহশরিকগণ আছে যারা জমি বিক্রি করবে, তাদের জমি কিন্তু আপনার সকলে সকলের জমি ভাগ করে নিয়ে গেছে, এই কোনো জটিলতা নেই, ওয়ারিশদের মধ্যে কোনো যায় ঝামেলা নাই এটা নিয়ে। এখন যার মন চাইতেছে বিক্রি করতেছে, যার মন মন চাইতেছে রেখে দিতেছে। তো এখানে কিন্তু আপনার জমিটা বিক্রি করা হবে। আরও বিস্তারিত জানতে আমার ভিডিও ডিসক্রিপশনে আমার পেজ লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে গিয়ে আমার সাথে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন, ইমোতে চাইলে ইমোতে মেসেজ করতে পারেন, ফোন নাম্বার চাইলে ফোনে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি শামীম মুক্তার, শ্রীপুর সাব রেজিস্ট্রি অফিসের দলিল লেখক, শ্রীপুর গাজীপুর। আপনাদের যদি আরও কোনো প্রশ্ন